হ্যালো, আমি প্রিয়া। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো তোমাদের সাথে আজকে তিনটা জিনিস নিয়ে বসে পড়েছি, আমি শেয়ার করব বলে। এর আগেও একটা আমি তোমাদের দেখিয়েছিলাম, কমপ্লিট হয়নি। তার মধ্যে হচ্ছে সেটা হচ্ছে এই ঘরটা। এটাকে ঘট বলা যায় না, তার কারণ এটা অনেকটা ভাসের মতো। মানে এই জায়গাটা আমি তোমাদের আগেও বলেছিলাম, এই জায়গাটা হচ্ছে অনেকটা আমাদের এখানে যেরকম কুমড়োটা বানায় সেরকম না, একটু অন্যরকম। তো তোমরা দেখেই বুঝতে পারছো। এটাকে আমি অনেক দিন আগে কাজটা করেছিলাম, একটা জায়গায় কম্পিটিশন ছিল যে দীপশিখার তরফ থেকে কম্পিটিশন ছিল যে মাটির ঘটে আলপনা করতে হবে। তখন আমি এটা জাস্ট একটা সাইড প্র্যাকটিস করেছিলাম। তো এটা আমি কাল রাতে বসে কমপ্লিট করেছি। কেমন লাগছে জানিও। টোটালটা তো নর্মাল যে মাটির কালার থাকে সেটাই ছিল, তারপরে আমি হোয়াইট করেছি, তারপরে ব্রাউন কালার করে তারপরে হোয়াইটের কাজ করেছি। এই যে আমার তো এটা ভীষণ ভালো লেগেছে। আমি এটা ঘর সাজানোর আর এখানেও কাজ করেছি এই জায়গাটাও। আমি ঘর সাজাবো যখন আর কি, তখন আমি এটা ব্যবহার করব। তোমাদের এটা কেমন লাগলো জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।